এসে দান করেছেন জগন্নাথ দেবের কৃপায় এই দান যেন অক্ষয় থাকে।
যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
মিলি আর বিক্রম।
মিলি এবং বিক্রম মণ্ডল 20টি টাকা দান করলেন জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। আমরা রথমেলা কমিটির পক্ষ থেকে দুই শিশুকে জানাই অসংখ্য ভালোবাসা।
শাসন থেকে শ্রী শম্ভুনাথ পাল তিনি 20 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি। চৌহাটা থেকে শ্রী ঋদ্ধি বিশ্বাস 50 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। ছোট্ট মেয়েটি যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
সৌরজিৎ রায় ও অরিত্র রায় দুজনা মিলে কত 120 টাকা দান করলেন। এই দান যেন চির অক্ষয় থাকে।
মন্ডল কালিকাপুর থেকে এসেছে 51 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে।
80 টাকা ফেরত দাও।
ছোট্ট মেয়েটি যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি। ঋতিকা মন্ডল কালিকাপুর থেকে ছোট্ট মেয়ে 51 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির।
অরিত্র রায় আর সৌমজিৎ রায়, অরিত্র রায় সৌমজিৎ রায় দুজনে মিলে 20 টাকা দান করলেন। এই দান যে আশায় করেছেন সেই আশা আকাঙ্ক্ষা মনোবাঞ্ছা।
সোনা ভাই এবং সুন্দরী বাদুরিয়া থেকে এসেছেন 50 টাকা দান, 52 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। যে আশা নিয়ে দান করেছেন, যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার পূর্ণ করুক।
ঋষি ঘোষ তেহাটার থেকে এসেছেন। ঋষি ঘোষ তেহাটার থেকে এসেছেন, 10 টাকা দিয়ে আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়েছেন। ওই ঋষি ঘোষকে যে আশায় দান করেছেন সেই দান চির
থেকে এসে সনাতন মন্ডল 20 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, এই আশা রাখছে।
সুদীপ্ত আর সুদামা 20 টাকা দান করলেন, দান যেন চির অক্ষয় থাকে। দেবরাজ ঘোষ পরবর্তী দেবরাজ ঘোষ পুকুরিয়া বাড়ি 20 টাকা দান করলেন। ছোট্ট একটি ছেলে যে আশায় দান করেছেন সেই দান যেন চির অক্ষয় থাকে। মাগরি চৌধুরী বাবু ওদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমার দাদু আছে, তুমি যেখানে থাকো না কেন অনুসন্ধান অফিসে এসে তোমার দাদুর সাথে তুমি দেখা করো, একটু সাহায্য দাঁড়ান।
থেকে সান্ত্বনা ঘোষ 21 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে।
মাগরি বাবু, মাগরি চলপুর বাড়ি, তুমি যেখানেই থাকো না কেন তোমার দাদু অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে, তুমি যেখানেই থাকো তোমার দাদুর সাথে তুমি দেখা করো।
পাকদহ থেকে এসে তিয়াশা দাস বিলটা নিয়ে যাবে। 10 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
দাও দোল দাও দোল ছন্দে ছন্দে তাকে ধরো না। যৌবন বন্যা লীলায়িত রঙ্গে কানায় কানায় তাকে ভরনা। এসো অনন্ত জগতের যত
যে সমস্ত দর্শনার্থী শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির
শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে সাহায্য করতে ইচ্ছুক, ধীরে ধীরে আমাদের এই অনুসন্ধান অফিসের দিকে এগিয়ে আসুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন গ্রাম থেকে আগত শুধু দর্শনার্থীদের জানাই সর্দারটি রথযাত্রা মেলা কমিটির পক্ষ থেকে এবং সর্দারটি গ্রাম কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা মেলার মধ্যে সুশৃঙ্খলভাবে ঘোরাফেরা করুন, আনন্দ উপভোগ করুন। খোলাপোতা থেকে এসছে অমিয় বাড়ি, ও মৌলপোতা থেকে এসছে অমিয় বাড়ি, 20 টাকা দান করলেন।
অঙ্কিতা ঘোষ মৃত্যুপুরা বাড়ি কত? অঙ্কিতা ঘোষ মৃত্যুপুরা বাড়ি 50 টাকা দান করলেন।
অমিয়, অমিয় আপনি বিলটা নিয়ে যাবেন। অমিয়, অমিয় বিলটা নিয়ে যাবেন। মৌলপোতা থেকে এসছে অমিয়, 20 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে।
বাদাই বাবু লক্ষণ বাড়ি বাদাই বাবু 50 টাকা দিয়ে আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়েছেন। উনি একটু গান বাজনা পছন্দ করেন, গলাও খুব ভালো, যেন ভগবানের কৃপায় আরো ভালো থাকে, ভালো গান করতে পারে।
কৌশলী কর্মকার কেষ্টপুর থেকে এসে 10 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। মাগরিয়া থেকে এসে দিশা পাল 20 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে।
রায় বেলেঘাটায় বাড়ি,
যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
রায় বেলেঘাটায়।
আসুন, যে সমস্ত দর্শনার্থী শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে সাহায্য করতে ইচ্ছুক, ধীরে ধীরে আমাদের অনুসন্ধান অফিসের দিকে এগিয়ে আসুন। ইন্দ্রজিৎ মল্লিক রামেশ্বরপুর থেকে এসেছেন, 50 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। তিনি যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
নাম বলতে ইচ্ছুক একজন ব্যক্তি 100 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। তিনি যে আশা নিয়ে দান করলেন, জগন্নাথ দেব তার মনোবাঞ্ছা পূরণ করুন। বৌকুণ্ডা থেকে এসেছেন সন্দীপ বাগ, তিনি 50 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। তিনি যে আশা নিয়ে দান করেছেন, শ্রী শ্রী জগন্নাথ দেব তার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রার মেলা চলছে। এই মেলায় আগত শুধু দর্শনার্থীদের জানাই সন্ধ্যাহাটের রথযাত্রা মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। শোভন পাড়ুই মাগিয়া থেকে এসে 21 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। মাগিয়া থেকে এসে গোপাল পাড়ুই 22 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে।
অঙ্গিতা দাস ঘোষালপুর বাড়ি, অঙ্গিতা দাস ঘোষালপুর বাড়ি, ছোট্ট একটি লোক 20 টাকা দান করলেন। এই দান জগন্নাথ দেবের আশীর্বাদে যেন অক্ষয় থাকে।
নীলিমা দেবী রাজখোলা থেকে এসে 101 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে। প্রিয়াশা কর্মকার ভাঙড় থেকে এসেছেন, 10 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে।
আকাশ মন্ডল শাসন বলখেলা মাঠে বাড়ি, আকাশ মন্ডল শাসন বলখেলা মাঠে বাড়ি, 51 টাকা দান করলেন ছোট্ট একটি বাচ্চা। এই বাচ্চা জগন্নাথ দেবের দান করেছেন, দান দক্ষিণা নিশ্চয়ই ভগবান ওনাকে দেবে। এটা নাও।